ভাই আসসালামু আলাইকুম, কোথায় যাবেন?
এখানে
মানে যাবেন কোথায় আপনি?
এমনি হাঁটতেছি
মহাখালীর দিকে যাবেন?
ওদিকে।
ওদিকে যাবেন? কি বাস পাচ্ছেন না?
না, বাসের অবস্থা খারাপ।
বাসের অবস্থা খারাপ। তো আসেন আমি নামাই দিই।
না, সমস্যা নেই, বাস চলে যেতে পারবো।
রোজা রমজানের দিন ভাই একটু সহযোগিতা করলে ভাল লাগে না? রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা।
আলহামদুলিল্লাহ। আসেন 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 আসেন, আলহামদুলিল্লাহ আসেন, আমি হেল্প করতেছি। নেন হেলমেটটা পরেন। যাবো? বিসমিল্লাহ।
আর কি বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্লগ করি ভাই। হ্যাঁ আচ্ছা, একটু দাঁড়ান কথা বলি। ধন্যবাদ ভাই আমার সাথে আসার জন্য।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে।
আচ্ছা
ভাই কি এখান থেকেই চলাফেরা করেন?
সরি, হ্যাঁ আমার অফিস হচ্ছে উত্তরায়, তো আমি এইভাবে আসা যাওয়ার মাঝে মানুষকে যতটুকু পারি একটু সহযোগিতা করার চেষ্টা করি আর কি।
এখান থেকেই চলাফেরা করেন? না, এটা মালয়েশিয়া।
ভাইয়ের নামটা কি? সরি, আরিফুল।
আরিফ,
কি বললেন বুঝিনি? মালয়েশিয়া?
আমরাও এটা করি।
ও আচ্ছা,
আমাদেরও হচ্ছে মার্কেটিং এর জব, তো আমরা মোটর সাইকেল নিয়ে চলাফেরা করি।
ও আচ্ছা, ভাইয়া কোথায় আছেন?
আমি আছি মাল্টিব্র্যান্ড ওয়ার্কশপে,
ও আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি পাবনা।
পাবনাতে। ও আচ্ছা আচ্ছা, পাবনা।
আপনার?
আমি হচ্ছে ফরিদপুর ভাঙা। পাবনার মানুষকে মোটামুটি অনেক সহযোগিতা করছি আর কি, এই এরকম চেষ্টা করতেছি সবার সাথে একটু সহযোগিতা করার। ঠিক আছে, ভালো থাকেন, আর আপনার চেষ্টা করুন মানুষের পাশে থাকার।
আচ্ছা, আল্লাহ
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই, যতটুকু আল্লাহ সামর্থ্য দেয় ততটুকু দিয়ে চেষ্টা করবো।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
গেলে পারে ফোন টোন নিয়ে তেজগাঁর ওদিক গেলে পারে
জি জি অবশ্যই, ঠিক আছে। আর আমি ব্লগ করি, আমার চ্যানেলের নাম হচ্ছে MR7 Rider 365
MR7 Rider 6।
365। হ্যাঁ ঠিক আছে, দেখবেন।
কথা বলবো ভাইয়া পরে।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।